শুভ সকাল মাসিরা, দিদুরা, মামারা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও তো ভালোবাসা আমরা ভালো আছি। তো মা আজকেও কাজে যাবে, দিদি রান্না করছে বদ্দি, আর মেজদি তো টিউশনে গেছে। মা রেডি হচ্ছে কাজে যাওয়ার জন্য। তো আমি একটা জিনিস বানিয়েছি, আমি একটা ফটো ফ্রেম বানিয়েছি। তো এটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর আজকে হচ্ছে বুধবার, এখন বাজে আটটা আঠাইশ। তো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে আমার টিউশন নেই, আমি এখন পড়াশোনা করতে বসবো। তো এই যে এইদিকে দেখো মা রেডি হচ্ছে কাজে যাওয়ার জন্য। এইদিকে বদ্দি রান্না করতেছে।
শুভ সকাল মাসিরা, দিদুরা, মামারা, দাদা ভাই, দিদি ভাই।
তো বন্ধুরা বেরিয়ে পড়লাম বাড়ি থেকে, পৌনে নয়টা বাজে এখন। তো আজকে এদিক থেকে একাই যাচ্ছি, ছোটো আসবে একটু পরে, ও এখনও রেডি হয়নি, সবাই চলে গেছে আবার। চলো তাড়াতাড়ি যাই, বড় মেয়ে রান্না করছে। আমি কালকে রাত্রেবেলায় ভাত খাইনি, ঠান্ডা ভাত ছিল, ঠান্ডা ভাত খেয়ে চলে আসলাম।
তোমার কি কই তোমার কি তুমি কামবাড়ি নাই তোমার কি কই
रेडी रेडी खाना खाने के लिए जाएगा।
আমার যে খানা नहीं खा।
করলে দেখলে করলে না খিটখিট করে আগে ছোট আলু দিয়ে ঠেকা মুরগিতে পারে না নাই করে খালি একটা পাইছে। না আগে মুরগিতে ওষুধ হচ্ছে না কদিন দিনে আয়।
তো বন্ধুরা খাওয়া দাওয়ার পর চলে আসলাম আবার মাঠের এদিকে। তো আজকে একদম রাস্তার পাকা রাস্তার ওই দিকে যাব, অনেক দূরে চলে আসছি। এই দেখো পাকা রাস্তার কিনারে প্রচণ্ড মাথা ব্যথা উঠছিল, এখান থেকে গিয়ে একটু খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। তো আধা ঘন্টার মতো শুয়েছিলাম, এরপর সময় চলে হয়ে গেছে। এই যে মেয়ে ডাক দিল, উঠে পড়লাম। এখনো মাথাটা ব্যথা করছে, টিকটিক করে কপাল ব্যথা করছে।
আর আমি যে মুখ ছিঁড়ে কতলা কান্দি তুললো মোটে
তো বন্ধুরা এখন বাজে বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট। তো আজকে একটু দেরি হয়ে গেল, একদম রাস্তার ওই পারে চলে গেছিলাম, আবার ওই পার থেকে ওইদিকে শেষ হয়েছে, তারপর আবার এদিকে আসছি। এদিকে এখন আলু তুলে এবার যাচ্ছি বাড়ি। তো চলো বাড়িতে গিয়ে আর সেরকম কিছু শেয়ার করতে পারবো না মনে হয়। তো কত বড় আলু পেলাম। আর এইখানে দেখো, এই যে এখানে কাকুদের বাড়িতে আজকে শ্রাদ্ধ, তো নিমন্ত্রণ করেছে, আমাদের বাড়ি থেকে কে আসবে জানি না। আমার শরীরটা এতটা ভালো না, ওর জন্য একবার ভাববো, একবার ভাবি যে আসবো, আর একবার ভাবি যে আসবো না। মা আর মেয়েদেরকে পাঠিয়ে দেবো। বড় মেয়ে এত আসতেই চায় না, ও তো আসবেও না। মেজো আর ছোট যদি আসে তো মার সাথে আসবে, ওই যে শ্রাদ্ধ বাড়ি আর কি। ওই বাড়ির ঠাম্মাটা কিছুদিন আগে সবাইকে ছেড়ে চলে গেছেন, আজকে তেরো দিন হলো, তো তেরো দিনে আজকে শ্রাদ্ধ হবে। তো চলো তাড়াতাড়ি বাড়ি চলো। সকালবেলায় ওর দিদি ডিম সিদ্ধ দিয়েছিল, তো সকালবেলা হিয়ে খায়নি। ও তো ডিম সিদ্ধ দিয়েছে, ওর ডিম খেতে ভালোবাসে বলে। আর ও স্কুলে চলে গিয়েছিল, হিয়ে দেখেনি মনে হয়, শুধু আলু ভাজা আর ডাল দিয়ে খেয়েছে, আর এই যে ডিম খায়নি। তো এখন খেতে বসে গেছে। সন্ধ্যা এখন বাজে সাতটা, হ্যাঁ সন্ধ্যা সাতটা বাজে। বড় মেয়ে এখনই আস, মানে এখন না, আধা ঘন্টা আগে আসছে টিউশন থেকে, দুপুরবেলা খায়নি, তো এখন খেতে বসছে। তো নিয়ে আসা হয়েছিল মাছ এরপরে। তো ভূমিকে আবার মাছ ভাজা করছে, রাত্রিবেলা নিয়ে আসা হয়েছে মাছ। তো বড় মেয়ে এক পিস ভাজা করে এই যে বসে পড়েছে, আর মেজো মেয়ে এখন মাছ ভাজা করছে। আর আমাদের ঈশা রানী খাবে না বলছে, বলতে বলতে এখন এই যে বসলো, লজ্জা পায় ঈশা রানী। চলো মেজো মেয়ে মাছ ভাজা করছে, একটু দেখি কীরকম করে মাছ ভাজা করছে। মোবাইলের লাইট দিয়ে ভাজবো? হুম
লাইট তো লাইট, মোবাইলের লাইট আর বিয়ের লাইট মার।
হুম মোবাইলের লাইটটা দিয়ে কিন্তু লাইট মোবাইলটা দূরে রাখিস, আসলে গ্যাসের মধ্যে ভালো দেখা যায় না, তো ওকে নাকি লাইট লাগবে। হ্যাঁ নিয়ে যা মোবাইলটা নিয়ে যা।
বেশ।
তো ভূমি একদম সুন্দর করে মাছ ভাজা করতে পারে, দেখো কি সুন্দর করে মাছ ভাজা করেছে।
জুতো পরবি না হিয়া?
হ্যাঁ,
জুতো না।
জুতো পরে পিন্দে থাকে। এই বাইবে না।
চল চল। তো অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে। এখন বাজে রাত্রি পৌনে এগারোটা। তো এতক্ষণ একটু কাজ করছিলাম আর ভাবছিলাম তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব। তো কাজ থেকে আস্তে আস্তে সন্ধ্যা প্রায় হয়ে গেছিলো, তো সেই সময় আর শেয়ার করা সম্ভব হয়নি। তো মা, হিয়া, ভূমি ওরা শ্রাদ্ধ বাড়িতে গিয়েছে, সেখান থেকে খাওয়া দাওয়া করে চলেও আসছে, এখন ঘুমিয়ে পড়েছে। আর আমি বাড়িতে খাওয়া দাওয়া করে নিয়েছি। আমার মাথা ব্যথা করছিলো, একটু ঘুমিয়েছিলাম, দেখো চোখ মুখগুলো মনে হয় ফুলে গেছে। তো ঘুম থেকে উঠে কাজ করলাম আর কি, মানে একটু ঘুমানোর পর মাথা ঠিক হয়েছে, মাথার ব্যথাটা যন্ত্রণাটা একটু কমেছে। তো যাই হোক, কী জিনিস শেয়ার করতে চেয়েছিলাম কালকে তোমাদের সাথে শেয়ার করব সকালবেলায়। আসলে একটু বলিয়ে দিই, হয়তো দেখাতে পারবো না। আসলে কালকে না বাবা আমাদের বাড়িতে একটা নতুন ঘর তৈরি করেছে। তো নতুন খুঁটি নতুন টিন নিয়ে এসে একটা ঘর তৈরি করেছে। তো ভাবছিলাম তোমাদের সাথে সেটা শেয়ার করব, কিন্তু আর শেয়ার করাই হলো না। সারাদিন আমি নিজেও জানি না, মায়ের বাড়িতে এসে কালকে দেখেছিলাম, আজকে সারাদিন গেল শেয়ার করার চান্স পাইনি। কালকে কাজ থেকে এসে দেখেছিলাম হঠাৎ করে ওইদিকে বের হলাম, বের হয়ে দেখি একটা নতুন ঘর, কিন্তু কিসের ঘর সেটা কালকে বলবো তোমাদেরকে, কালকে সকালবেলা শেয়ার করে তোমাদেরকে দেখাবো। তো চলো, শুভরাত্রি সবাইকে। তো বন্ধুরা ফিরে আসলাম পরের দিন সকালবেলা তোমাদের সামনে। তো কালকে শেয়ার করতে চেয়েছিলাম, তোমরা অনেকেই বলছো আমার শাশুড়ি মায়ের রুমটা দেখাতে। তো আমার শাশুড়ি মায়ের রুমটা কি দেখাবো, ভাঙাচুরো আমাদের ঘর বাড়ি। তো আমাদের ঘরটাও তো ভাঙাচুরোই ছিল। তো লন্ডনে দিদি ভাইয়ের আশীর্বাদ ও ভালোবাসায়, লন্ডনের দিদি ভাইয়ের জন্যই এই আমাদের ঘরটা এখন সুন্দর হয়েছে। কিন্তু আমাদের কাছে এখন সেরকম সাধ্য নেই যে এই ঘরটা ঠিক করার মতো আর কি। তো তোমরা সকলেই মিলে যদি আমাকে সাপোর্ট করো, আমাকে মানে আমাদের আমাদের ভিডিওগুলি দেখে আমাকে যদি সাপোর্ট করো, আমার পাশে থেকো, তাহলে হয়তো কোনো দিন সম্ভব হবে। তো তোমাদের কাছে আমার অনুরোধ রইল, তোমরা সকলেই আমাকে একটু সাপোর্ট করো, একটু বেশি বেশি ভালোবাসা দাও, যাতে আমাদের এই যে মায়ের ঘরটাও ঠিক করতে পারি। তো অনেক কয়েকদিন ধরে কমেন্ট আসছে, এর আগেও কিন্তু আমি দেখিয়ে দিয়েছিলাম, কিন্তু হয়তো তোমরা আমার ভিডিও নতুন দেখছো, তো সেজন্য হয়তো অনেকেই জানো না। তো এই যে আমাদের এই ঘরটা এলোমেলো হয়ে আছে, ব্যস্ত সকাল থেকে মানে সারাদিন আমার ব্যস্তই থাকে, তো সেজন্য এই যে গোছানো হয়নি। আর এটা হয়েছে আমার এই যে এটা শ্বশুর শাশুড়ির ঘর আর কি। তো এইখানে দুটো রুম আছে, ওইদিকে একটা রুম আছে, এখানে ভাইস্তে থাকে, বড় ভাইস্তে, ভাসুরের ছেলে, বড় ভাইস্তে। আর এদিকে একটা রুম আছে, এখানে মা বাবা থাকে, মেয়েরাও থাকে। তো মেয়েরা ওইখানে একটা মানে বিছানা নিয়ে আসলে মেয়েরা ওইখানে থাকবে। আপাতত ওই ঘরে বিছানা নেই, তো সেজন্য আপাতত এইখানেই আছে, দুই মেয়ে এইখানেই থাকে। যখন নতুন বিছানা যদি নিয়ে আসি তখন দুই মেয়ে ওইখানে চলে যাবে, ওইখানে থাকবে। আর এই যে আমার বড় মেয়ে স্কুলে যাবে, রেডি হচ্ছে, ও খুব ব্যস্ত আজকে, ওর টিউশন আছে, আবার স্কুলে যাবে।
গুড মর্নিং মাসিরা, দিদুরা, মামারা, দাদা ভাই, দিদি ভাই,
বাই বাই। তো ঘরটা ভালো করে গোছানো হয়নি, কারণ সবাই ব্যস্ত, ও স্কুলে যাবে সকাল সকাল, সবাই আর কি ব্যস্ত, সেজন্য গোছানো হয়নি। তো তোমাদের সাথে এমনি একটু শেয়ার করে দিচ্ছি, কারণ তোমরা দুই দিন অনেক কয়েকদিন ধরেই অনেকেই কমেন্ট করছো এই যে আমার শাশুড়ি মায়ের রুমটা দেখতে চাচ্ছ, তো এলোমেলোভাবে আছে সেরকম করেই আমি তোমাদের সাথে শেয়ার করছি, আমারও একদম সময় নেই, তো এইভাবেই দেখিয়ে দেই। বাবা হয়তো, কারণ এখন সকাল সকাল তোমাদের সাথে শেয়ার করছি তো বিছানাও এখনও তোলা হয়নি। এখানে বাবা থাকে, আর এখানে দেখো একটা টেবিল আছে, এখানে একটা ড্রেসিং টেবিল আছে, না কি বলে কি জানি, ওটা নিয়ে এসেছিলাম অনেকদিন আগে আমি। আর এইখানে ওই যে আমার শাশুড়ি মা, আমার মেয়েরা, দুই মেয়ে থাকে। বিছানাটা ওই যে গোছানো হয়নি, মেজো মেয়ে মনে হয় এইভাবে গুছিয়ে রেখেছে তাড়াহুড়ো করে। তো এই যে দেখিয়ে দিলাম আমাদের গরিবের ভাঙাচুরো ঘর। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা যদি আমার সঙ্গে থাকে তাহলে হয়তো এটা ঠিক করতে পারবো, কিন্তু তাছাড়া এই মুহূর্তে আমাদের সাধ্য নেই। তো এই ঘরের মধ্যে আমাদের ঘরটাতে যেরকম জল পড়েছিল, এই ঘরটাতে এখনও জল পড়ে না। এখন উপরে টিনগুলো ভালো আছে, কয়েকটা টিন নষ্ট হয়েছিল, তো সেগুলো ঠিক করা হয়েছে আমাদের ঘরটা যখন দেওয়া হয়েছিল তখন আর কি।
এই যে বারান্দাটা নতুন টিন দিয়ে দেওয়া হয়েছে, আর উপরের চালগুলো একটা দুটা নষ্ট হয়েছে, তো একটা দেখো যে নতুন দেওয়া হয়েছে, আর পুরোনোগুলো আছেই, ওগুলো চলছে আর কি এখনও, হয়তো দুই দুই তিন বছর যাবে আর কি পুরোনো টিনগুলো। তো সবারই ইচ্ছে করে পাকা ঘরে থাকতে, কিন্তু কি করব বলো তো, সাধ্য না থাকলে করার কিচ্ছু নেই। আর তোমাদের সাথে একটা আমি নতুন ঘর দেখ শেয়ার করতে চাইছিলাম, তো চলো। এই যে এটা আমাদের গোয়াল ঘর, এইদিকে যেতে হবে বাইরে, আমাদের নতুন ঘরটা হয়েছে বাইরে। কোথায় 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 গেল কোথায় গেল, এই যে দেখো, এই যে আমি কাজ থেকে এসে এদিকে ঝাড়ু দিচ্ছিলাম, তারপরে দেখতে পারি খুঁটিগুলো দেখেছিলাম, কিন্তু জানি না আর কি, সেরকম কথা হয়নি, কারণ আমি সারাদিন ব্যস্ততার মধ্যেই থাকি। মাগো, এটা ছাপড়াটা কায় দিছে? হুম, একাই খুঁটি ঠুটি একাই কাটছে, কিসের নেয় নাই। তো এই যে বাবা নাকি একাই করছে, ছাপড়াটা দিয়েছে, এখানে কয়েকটা টিন।
দুই দিন ধরে একদিন ফুটে যাচ্ছে আর একদিন নিলে লাগাচ্ছে।
হুম, দেখো আমি এত ব্যস্ততা থাকি লক্ষ্যই করিনি। তো এটা হয়েছে আমাদের এই যে গরুর জন্য আর কি গোয়াল ঘর, এটা গোয়াল ঘর। গোয়াল ঘরের পিছনে এটা চালাম বলা হয় আমাদের মধ্যে আর কি, চালাম বলে, মানে বৃষ্টি ঝড় বৃষ্টি আসলে এখানে গরুগুলো রাখবো, এখানে বেঁধে রাখবো দিনের বেলায় আর কি।
তবে।
তো দিনের বেলায় রাখার জন্য এই যে ছাপড়াটা তোলা হয়েছে। আর এখানে মাটি কাটতে হবে, মাটি কেটে এই জায়গাটা একটু উঁচু করে দিতে হবে, কারণ বর্ষার সময় এখানে জল উঠবে। আর ওইখানে একটু মাটি আছে, তো ওইখানে লাগবে না, এই যে সাইডে সাইডে মাটি দিতে হবে খুঁটির করে। তো এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। এই যে কিছুদিন আগে হঠাৎ করে ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল না, তো তখন কিন্তু গরুগুলো আমাদের মানে ভিজে যাচ্ছিলো। বেশি যদি বৃষ্টি আসতো তাহলে অসুবিধা হয়ে যেত, গোয়াল ঘরে রাখতে হতো দিনের বেলায়। দিনের বেলায় গোয়াল ঘরে গরু রাখলে একদম গোয়াল ঘরের অবস্থা খুব খারাপ করে রাখে। তো বাইরে এরকম করে যে আগেও আমাদের ছিল, তো আগের তো টিন টিনগুলো সব নষ্ট হয়ে গিয়েছিলো, তো ওই টিনগুলো আর চলে না। এখন এই যে বাবা নতুন টিন নিয়ে আসছে, এখানে কয়টা টিন নিয়ে আসছে, একটা দুইটা তিনটা চারটা, তো চারটা টিন নিয়ে আসছে নতুন, এনে চারটা খুঁটি নিয়ে আসছে নতুন, এই যে এই ছাপড়াটা দিয়েছে, তো ভালোই হয়েছে। এখন গরুর আর কষ্ট হবে না, দিনের বেলায় বৃষ্টি আসলে দিনের বেলায় ওইখানে বেঁধে রাখতে পারবো। তো চলো বন্ধুরা, আজকের জন্য ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।
আর এই ঘরটা হয়েছে আমার শ্বশুরমশাইয়ের নিজে হাতে তৈরি করা, কোনো মিস্ত্রি লাগানো হয়নি, একদম নিজে তৈরি করেছে। তো ভালোই হয়েছে। এখানে বাঁশের পোয়া লাগিয়েছে, আর এখানে একটা এই যে ঘরেই ছিল কাঠ, দুইটা ছিল আর কি। এদিকে একটা লাগিয়েছে নতুন কাঠ, আর ওইদিকে একটা লাগিয়েছে। গরুর ঘরও নতুন হয়ে গেল, নতুন টিনের। তো ভালোই হলো, ভালো লাগছে। তো আমি তো ভীষণ খুশি, তোমাদেরকে কেমন লাগছে জানিও। আমাদের গরুর ঘর নতুন হয়ে গেছে, আমাদের ঘর নতুন হয়ে গেছে, শুধু রইলো এখন বাবা মার। তো তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে যেন সেটা হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো তোমাদের সাপোর্টের খুব প্রয়োজন। এটাই ছিল আমাদের নতুন ঘর, তোমাদের সাথে শেয়ার করার বাকি ছিল। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি কম বেশি। তো ভাবলাম চলো তোমাদেরকে এটাও শেয়ার করে দেই। আমি এসে অবাক হয়ে গিয়েছিলাম আর কি হঠাৎ করে দেখে। তো চলো বন্ধুরা, টাটা।